রাগ কমানোর জন্য বেশি বেশি কি পড়ব রাগ এটা অন্তরের বদ স্বভাবগুলোর মধ্যে থেকে একটা রাগ নিয়ন্ত্রণের বাইরে থাকা এটা কি প্রশংসার বিষয় না দোষের বিষয় কিন্তু শয়তান আমাদের এই দোষের বিষয়টাকে আমাদের কাছে গুণের বিষয়ে পরিণত করেছে এবং এমনভাবে ভাবে উপস্থাপন করে আমরা নিজে নিজেকে অনেক কিছু মনে করি কারণ আমি খুব রাগি অনেক লোক আছে দেখবেন বলে যে ভাই আমি কোনো উল্টাপাল্টা দেখলে আমার মাথা ঠিক থাকে না আমার মাথা আগুন ধরে যায় ভাই আছে এরকম লোক ওনার মাথা আগুন ধরে যায় মাথা আগুন ধরাটা কি ভালো কিছু এটা তো ভালো কিছু হতে পারে না কিন্তু উনি এমন ভাবে বলে যে উনি বিশাল একজন গুণী মানুষ উনি কোনো উল্টাপাল্টা দেখতে পারেন না অথচ তিনি নিজে অনেক উল্টাপাল্টা অনেক অপরাধ অনেক গুনাহের কাজ করেন ঠান্ডা মাথায় শুধু আরেকজনটা দেখলে মেজাজটা গরম হয়ে যায় আছে না এই রোগের রোগী ভাইরা আমার নিয়ন্ত্রণহীন রাগ ক্রোধ এটা চারিত্রিক দুঃস্বভাবগুলোর মধ্যে থেকে একটা এই ভেতরটাকে যদি আপনি পরিচ্ছন্ন না করেন শুধু বাহির সাজালে আপনি আল্লাহর কাছে প্রিয় মানুষ হতে পারবেন না আল্লাহ তালা কোরআনে বলেছেন ওয়াদারু জাহের আল ইসমি ওয়াবাতেনা বাহ্যিক গুণা যেগুলো দেখা যায় এগুলো পরিহার করো আর কিছু আছে ভেতরের গুণ দেখা যায় না অন্তরে হয় মনে মনে হয় সেগুলো পরিহার করো এই উভয়টি পরিহার করার মাধ্যমে আপনি আল্লাহর প্রিয় বান্ধা হতে পারবেন আর এই অন্তর দ্বারা যে সমস্ত গুনাগুলো মানুষ করে এর মধ্যেতে একটা হলো যে নিয়ন্ত্রণহীন ক্রোধ এই ক্রোধের প্রকাশ মানুষের চেহারা অঙ্গভঙ্গিতে বিভিন্নভাবে ফুটে এই ক্রোধ আল্লাহ তালা প্রসঙ্গে কোরআনে কারিমে বলেছেন ওয়াল কাজমিন আল গাইজ মুত্তাকি এবং ভালো মানুষ ইমানদারদের নেককারদের প্রশংসা করে আল্লাহ বলেছেন তাদের একটা বৈশিষ্ট্য হলো তারা রাগকে ধরে রাখতে পারে রাগ ধরে রাখতে পারা এটা মোত্তাকি মানুষের বৈশিষ্ট্য আর রাগ আসার পর চান্দি গরম হয়ে হুটহাট মুখ দিয়ে কিছু বলে ফেললেন কোন একটা ঘটায় ফেললেন এরপর আপনার মনে হলেন যে আপনি বীর বাহাদুর আপনি হলেন সবচেয়ে ভীরু আপনি হলেন সবচেয়ে খারাপ মানুষগুলোর মধ্যে থেকে একটা কারণ আপনি রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন না একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক জায়গা দিয়ে যাচ্ছেন সাহাবীরা সাথে ছিলেন সেখানে কুস্তা কুস্তি অথবা আপনার বক্সিং টাইপ কোন খেলা চলছে তো সেই কুস্তিগিরদের মধ্যে থেকে একজন কুস্তিগির আছে তাকে কেউ কোনোভাবে কুপকাত করতে পারছে না সাহবির আবুল নিয়ার সোল্লা অনেক বড় বীর তাকে কেউই কুপকাত করতে পারছে না যত কম্পিটিটর আসে যত প্রতিযোগী আসে সবাইকে সে কুপকাত করে ফেলে নবী করিম সাল্লাম তখন বললেন এই ব্যক্তিকে তোমরা বীর বলছ প্রকৃত অর্থে এবং আসল বীর এই লোক না আসল বীরকে তোমরা কি জানো সাহবিরাবুল নিয়ার রাসূলুল্লাহ কে আসল বীর বলেছেন যে মানুষকে করতে ফেলা করে ফেলতে পারা বড় হওয়া এটা আসল বীরত্ব না আসল বীরত্ব হলো যে ব্যক্তির মাথা রক্ত উঠে গেছে মাথায় এরপর সে নিজের রাগকে কন্ট্রোল করতে পেরেছে হাসি মুখে সেখান থেকে চলে আসতে পেরেছে কোনো গন্ডগোল ফাসাদ কোনো ঝামেলা হতে দেয় নাই কারো গায়ে হাত দেয় নাই নিজেকে কন্ট্রোল করতে পারে যে এ হলো আসল বীর এগুলো আসল বাহাদুর আর যদি রাগ আসলে আপনি ছেড়ে দেন তাহলে আপনি ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে গেছেন আছে না না এরকম ডাইরেক্ট রোগী অনেক মেজাজ গরম হয়ে গেছে মুখ দিয়ে বলে ফেলছে মেজাজ গরম হয়ে গেছে ধুম করে দিছে বাড়ি মেজাজ গরম হয়ে গেছে দিছে বক্সিং দিছে একটা গালি এটাকে বলা হয় ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট এই লাইন ডাইরেক্ট হওয়া মানুষের সংখ্যা আমাদের সমাজে কম না বেশি অতএব যদি রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন আপনি রাগ থাকা দোষের কিছু না রাগকে নিয়ন্ত্রণ করতে না পারাটা হলো দোষের বিষয় জায়গা মতো রাগ প্রয়োগ করতে হবে পরিমাণ মতো যেখানে যতটুকু দেওয়া যায় সেখানে ততটুকু অজাগায় এবং পরিমিত না করে যেমনে সেমনে নিয়ন্ত্রণহীনভাবে রাগ ছেড়ে দেওয়া এটা অনেক বড় একটা দোষের বিষয় ভাইর আমার কারিমে আল্লাহ তালা যেমন বদমেজাজ কন্ট্রোল করতে বলেছেন একজন সাবি বলছেন ইয়ারাস আমাকে একটু উপদেশ দেন নবী করিম সাদ্লা সাল্লাম যেহেতু তাঁরই সাহাবি বুঝতে পারছেন যে লোকটার মধ্যে হয়তো রাগ বেশি আছে তিনি বলেছেন লা তকদ রাগ না উনি বললেন্লাহ বুঝলাম এটা আরেকটা করেন নবী সাল্লাম আবারও বললেন লাখদব রাগ না লোকটা বললেন্লাহ এটাতে বুঝলাম আপনি আমাকে আরেকটা উপদেশ করেন তৃতীয়বারও তিনি বললেন লা তকদব তুমি রাগ করো না রাগকে নিয়ন্ত্রণ করো বরণানা বিক্রিম সাল্লা সাল্লাম থেকে আরও আসছে লাতাখদাবওয়ালা কাল জান্নাহ রাগ কোরো না জান্নাত তোমার কত বড় একটা বিষয় চিন্তা করেন অথচ এটাকে আমরা কোরান হাদিসের আলোকে কোনো ভালো কাজ মন্দ কাজের তালিকায় রাখছি না যে রাগ নিয়ন্ত্রণ করা ভালো কাজ আর রাগ যেখানে সেখানে ছেড়ে দেওয়া এটা গুনাহের কাজ কোন কোন ক্ষেত্রে এর ফলে বড় বড় অপরাধ হতে পারে অতএব ভাইরা আমার রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ রাগ নিয়ন্ত্রণ করার জন্য কিছু এক্সারসাইজ আছে কিছু এক্সারসাইজ আছে এক্সারসাইজ গুলো করলে রাগ নিয়ন্ত্রণ হবে ইনশাল্লাহ নাম্বার এক আউজবিল্লাহমিনের সেই সেইতানের রাজিম পড়বেন এটাতে রাগ নিয়ন্ত্রণ হবে নবী করিম সাল্লাহ আলি এক ব্যক্তিকে দেখেছেন যে চড়া মেজাজ হয়ে গেছে তার মারাত্মক রাগ উঠে গেছে নবী সাল্লাহ ওই লোককে দেখে আরেকজনকে শুনিয়ে শুনিয়ে তাকে শুনিয়ে শুনিয়ে আরেকজনকে বলছেন আমি একটা বাক্য জানি যেটা এই লোকটা বললে তার রাগ এর যে মিটার আছে আছে টপে এই মিটারটা গিয়ারটা একদম নিচে নেমে যাবে সেই বাক্যটা হলো আউজিনের সৈত সাল্লামের ট্রিটমেন্টের সমাজ সংশোধন করার পদ্ধতি দেখেন তিনি যদি ওই রাগান্বিত ব্যক্তির কাছে যায় বলতেন এই ভাই তোমার রাগ উঠে গেছে মাথায় তুমি তো এখন উল্টাপাল্টা করে ফেলবা তোমার গুণা হবে তুমি এক কাজ করো আওয়াজ পড়ো এটা পড়লে তোমার রাগ থেমে যাবে এটা যদি ওই লক্ষণে বিক্রিম সাল্লাম ওই টাইমে গিয়ে বলতেন রাগের মাথায় সে যদি নবীজির সামনেও বেয়াদবি করে বলতে রাখেন আপনি তাহলে সাথে সাথে সে বেইমান হয়ে যাওয়ার আশঙ্কা ছিল কি ছিল না এই জন্য না বিক্রিম সাল্লাম তার সঙ্গে কোনো কথা বলেন নাই তার কানে যেন আওয়াজ যায় তাকে শুনিয়ে শুনিয়ে কেমন যেন তিনি অন্যজনের সাথে কথা বলছেন সেইভাবে কথা বলেছেন তাতে তার কাজও হয়ে গেছে এবং কোন প্রকার অসুবিধাও হয় নাই এটা হলো সমাজ এবং ব্যক্তিকে সংশোধন করার নবী করিম সাল্লা সাল্লামের কৌশল এবং পদ্ধতি আজকাল কয়জন আমরা এভাবে খেয়াল করি ভাইরা আমার আল্লাহ কোরআনে বলেছেন ফাইম্মা ইম্মা না মিনাশ শাইতানির নাজগুন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মানুষের মধ্যে রাগ এটা শয়তান সৃষ্টি করে জাতি করে নিয়ন্ত্রণহীন রাগ না কই সেজন্য আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাওলে এক নম্বরের আমল মাথা খুব গরম হয়ে গেছে একটু কষ্টমষ্ট করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে থাকেন পড়তে থাকেন দেখবেন রাগ কমে গেছে বাচ্চারা যদি বদমেজাজি হয় আজকাল দেখবেন অনেক বাপমা বাচ্চার তারিফ করে বলে যে আমার ছেলেটা অনেক রাগি চুন থেকে নুন খেসলে ভাঙচুর শুরু করে দেয় বাপমা এটা নিয়ে খুব প্রাউড ফিল করে মনে হয় যে উনি খুব খুশি যে ওনার বাচ্চা অনেক রাগী মানে হলো অনেক মেধাবী হবে মনে হয় আসলে তো বাচ্চা রাগী না ওটা তো রুগী। গেমস ইত্যাদি দেখতে দেখতে কার্টুন ইত্যাদি দেখতে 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 এমন ক্রেজি হইছে আমি একটা কথা প্রায় বলি আমরা ছোটবেলায় বাচ্চা কাচ্চা দেখেছি এখনো দেখছি ছোটবেলায় যে সমস্ত বাচ্চা কাচ্চা আমরা দেখছি যখন স্মার্টফোনের এত ব্যবহার ছিল না তখন বাচ্চা কাচ্চা এত বেয়াদব ছিল না তখন বাচ্চা কাচ্চা এত ক্রেজি ছিল না বাচ্চা কাচ্চা এত অসুস্থ ছিল না এখন এখন ছোট ছোটো পোলা পায় চুলের থেকে নুন খসলে ভাঙচুর মারামারি কাটাকাটি এর দিকে লাথি ওরে থুথু ফাইট ছাড়া কিছু নয় কারণ মোবাইলে যে গেমস কম্পিউটার যে গেমস সে দেখে গেমসগুলোতে সারাদিন দেখে সামনে যে আসে চুস টুস মেনে সব শেষ করে ফেলো সে মারামারি কাটাকাটি ছাড়া কিছু দেখে নাই শিখে নাই এই জন্য দেখবেন বাসায় কোনো গেস্ট আসছে মেহমান আসছে সেখানেও দেখবেন যেরকম করে ওই আঙ্কেল কে পিস্তল তাক করে সে আছে না নাই বাইরে আমার বাচ্চাগুলোকে আমরা অসুস্থ বানিয়ে ফেলছি এগুলো দিয়ে যাই হোক তো ক্রেজি হয়ে যাচ্ছে বাচ্চারা বদমেজাজি হয়ে যাচ্ছে আগে বাচ্চারা এত বদমেজাজি ছিল না এগুলো আমাদের হাতের কামাই যাই হোক বাচ্চাদের বদমেজাজ দূর করার জন্য এই আমলটি খুবই ফলপ্রসূ যে তাদের খাবারে ফু দিবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাতবার পড়বেন তিনবার পড়죠 শনিবার পড়বেন পরে ফু দিবেন এটা খাওয়াবেন ইনশাআল্লাহ তার বদমেজাজি আস্তে আস্তে কমবে তবে এদিকে যদি গেমস খেলানো ভিতরে তাকে চালু রাখেন অব্যাহত রাখেন আর এদিকে আউযুবিল্লাহ পড়েন তাহলে কাটা হয়ে যাবে কাজের কাজ কিছুই হবে না কথা কি বুঝতে পারছিস এজন্য ওই অপকর্মটা বন্ধ করতে হবে আউযুবিল্লাহ বেশি করে পড়তে হবে এর মাধ্যমে কি হবে রাগ কমে যাবে ইনশাআল্লাহ রাগ কমানোর জন্য দ্বিতীয় আমল হলো অবস্থার পরিবর্তন করা এটাও হাদিসে নির্দেশিত একটি আমল এবং এই আমলটি আপনি জীবনে দু চারবার পরীক্ষা করে দেখেন অসম্ভব উপকারী এবং তাৎক্ষণাৎ উপকারী একটা আমল সেটা হলো নিজের অবস্থার পরিবর্তন অবস্থার পরিবর্তন মানে ধরুন আপনার রাগ এসেছে এক জায়গায় একটা দোকানে আপনার মেজাজ গরম হয়েছে আপনি সেখান থেকে যদি একটু বের হয়ে যান দেখবেন রাগ কমে গেছে আপনার দান অবস্থার রাগ আসছে আপনি যদি বসে যান রাগ কমে যাবে বসাবস্থার অবস্থার আসছে লম্বায় শুয়ে যান দেখবেন রাগ কমে গেছে সাধারণত রাগী ব্যক্তিতে এক ধরনের রুগী এই রুগী বেচারা নিজে বোঝে না কি করতে হবে তখন যদি অন্য কেউ হাত ধরে বলে ভাই চলেন এখান থেকে বাইরে হন আসেন আপনি অন্য জায়গায় নিয়ে যাই কোন রকম টেনে অন্য জায়গায় নিয়ে যান দেখবেন যে রাগের মিটার আসতে কমে গেছে অতএব রাগ নিয়ন্ত্রণ করার জন্য অবস্থা এবং জায়গার পরিবর্তন এটা উপকারী নাম্বার তিন যে কোনো ঝগড়া বিবাদ পরিহার করা এটা খুব সোয়াবের কাজ না ঝগড়া করা সোয়াবের কাজ নবী করিম সাল্লাম বলেছেন এক ব্যক্তি সত্যের উপরে প্রতিষ্ঠিত তারপরেও অহেতুক ঝগড়া বিবাদ যদি পরিহার করে আমি তার জন্য জান্নাতের সেন্টার পয়েন্টে একটা প্রসাদের দায়িত্ব নিলাম ভাইর আমার অতএব রাগ নিয়ন্ত্রণ করার জন্য ঝগড়া জাটি অ্যাভয়েড করার মানসিকতা থাকতে হবে এই যে রমজান আসছে রমজান মাসে নবী করিম সাল্লাহ আমাদের একটা আমল শিক্ষা দিয়েছেন এই আমলটা তিরিশ দিন করবেন আমলটা হলো আপনার রোজা অবস্থায় কেউ আপনার সাথে ঝগড়া করতে আসছে ধরেন আপনার মিসেস অথবা আপনার সাহেব মহিলারা হলে সাহেব আর পুরুষ হলে আপনার মিসেস আপনার সঙ্গে এখন রাশিয়া ইউক্রেনের মতো যুদ্ধ বাধাবে বাধাবে একটা ভাব তৈরি হয়েছে আপনি ওই টাইমে যদি বলেন ইন্নি সাএম তোমার এই কথার আমি জবাব দিতে পারি অনেক জবাব আমার কাছে আছে আমি জবাব দিলে তোমার মুখ বন্ধ হয়ে যাবে মাগার আমি রোজাদার যার কারণে আমি এটা স্কিপ করে গেলাম তোমার এই কথার জবাব দিতে পারলাম না এক্সারসাইজ হবে রাগ নিয়ন্ত্রণ করার ট্রেনিং হবে যে ঠিক আছে ঝগড়া বিবাদ এড়ানো যায় এভাবে সত্যের উপরে প্রতিষ্ঠিত আসি দেখেই তেড়ামি করতে হবে গোলামি করতে হবে এমন কোনো কথা নাই